কিন্তু এই সময়টাতে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বিভিন্নভাবে লেজুর ভিত্তিক দখলদারিত্বের রাজনীতি এই কথা বলে ধানাই পানাই করা হচ্ছে। আমরা সেই ধানাই পানাই বুঝি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আর কখনো কারো পুঁজি হব না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সুতার জাল ছিঁড়ে লোহার জাল আটকাতে চাইবে না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কখনো গণরুম গেস্টরুমের নামে প্রহসন চালাতে পারবে না। এই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ কিছু ধারাবাহিক কর্মসূচি দিয়ে আসছে। এর মধ্যে একটা অন্যতম কর্মসূচি হচ্ছে আমাদের সদ্য নিয়োগপ্রাপ্ত উপাচার্য মহোদয়ের কাছে আমাদের দুইটি দফা জানিয়ে স্মারকলিপি প্রদান করেছে। সেই দুইটি দফা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আমরা এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা এই কর্মসূচি প্রতিনিয়ত দিয়ে আসবো এবং এইখানে সাংবাদিক কর্মী যারা আছেন তাদেরকে আমরা অবগত করছি। আগামীকাল আমাদের একটা সংবাদ সম্মেলন হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। সেই কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আমরা পরের দিনের কর্মসূচি ঘোষণা করব। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের এই সংবাদ আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আমাদের এই আজকের কর্মসূচিটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আমরা আমরা যে সময়টা দিয়েছি সেই সময়টা হচ্ছে বিকাল তিনটায়।
ভাই একটু একটু ধরবেন ভাই, ব্যানারটা নিয়ে একটু দাঁড়াবেন ভাই, একটু একটু পেছনে আসেন, পেছনে আসেন, ব্যানারটা নিয়ে একটু দাঁড়ান ভাই, একটু ব্যানারটা নিয়ে দাঁড়ান।
আরে আপু,
ভাই ভাই স্লোগানটা কি আরেকবার দেওয়া যায়?
স্লোগান স্লোগান আরেকবার স্লোগান হোক, স্লোগানের মাধ্যমে শেষ হোক।
Campus politics no more, no more, no more, no more. Campus politics,
Campus politics
no more, no more,
no more, no more.
Campus politics.
দালালির ঠিকানা
হবে না,
এই ক্যাম্পাসে হবে না,
দালালির ঠিকানা,
এই ক্যাম্পাসে হবে না,
দালালির ঠিকানা।
দাসত্ব গোলামি পাঁচ টাকা দালালি
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পাঁচ টাকা দালালি
Two zero Campus politics no more.
Two zero two four.
দাসত্ব গোলামি
চলবে না, চলবে না।
পাঁচ গোলামি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
গোলামি
দলীয় রাজনীতির ঠিকানা
হবে না,
এই ক্যাম্পাসে হবে না। দাসত্ব গোলামি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। গোলামি
Campus politics No more, no more.
no more, no more. Campus politics
Campus politics দাসত্ব গোলামি
no more, no more. চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।